রাত পোহালেই মাধ্যমিক, ছাত্রী নিখোঁজ, কান্নায় চোখ ভিজালেন বাবা মা। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। নন্দকুমার থানার অন্তর্গত মোহাম্মদপুর গ্রামের শ্রীকান্ত ভক্তার মেয়ে বৃষ্টি ভক্তা সরস্বতী পুজোর দিন স্কুলে যায়। রাত পর্যন্ত বাড়ি না পৌঁছলে বাড়ির লোকজন নানা জায়গায় খোঁজ করে, কোনো খোঁজ মেলেনি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে খোঁজার পর নন্দকুমার থানায় মিসিং ডায়েরি করে।
হুম
আর সাত দিন মেয়ের কোনো খোঁজ নেই, তাই কান্নাই চোখে জল বাবা মায়ের।
হুম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপ কন্যাশ্রী রূপশ্রী থাকা সত্ত্বেও বারংবার নাবালিকা মিসিং হচ্ছে। প্রশাসনের দিকে আঙুল তুলেন পরিবারের বাবা মা। তাদের আবেদন, আমার নাবালিকা মেয়েকে ফিরিয়ে দিন, কাল তার মাধ্যমিক পরীক্ষা। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
এই আমার শ্রীকান্ত ভক্তা, আমার মেয়ের নাম বৃষ্টি ভক্তা।
হুম।
স্কুলের দিন থেকে,
স্কুলের দিন না, সরস্বতী পূজা সব
স্কুলের সরস্বতী পূজার দিন থেকেই বাড়ি আর নটা থাকতে যা বাইরে বেরিয়ে গেছে, আর বাড়ি ফিরেনি। সেই হিসাবে আমরা চার তারিখ থানায় কমপ্লেন করেছি, এখনও কোনো সুরাহা পাই না আমরা।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস টেনে পড়ছিল, এবছর মাধ্যমিক মাধ্যমিক দেবে।
এবছর মাধ্যমিক, কালকে মাধ্যমিক।
আচ্ছা, স্কুলে খোঁজ টোজ নিয়েছেন?
স্কুল, আত্মীয় বাড়ি সব জায়গায় খোঁজ নিয়েছি, কোথাও পাওয়া যায়নি। না পাওয়াতে আমরা থানায় কমপ্লেন করি।
থানায় কী জানিয়েছে?
থানায় লিখিতভাবেই কেস করেছি, মিসিং কেস করেছি আমরা।
এখনও কোনো সুরাহা হয়নি?
এখনও পর্যন্ত কোনো ফলাফল আমরা পাইনি।
তো মাধ্যমিক পরীক্ষা, সেটা নিয়ে কি খুব চিন্তিত?
সেটাই নিয়ে আমরা খুবই চিন্তিত, মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দিতে পারে এই অবস্থায় আমরা বারবার অফিসারকে বলছি, কিছুই আমরা তো সুরাহা পাচ্ছি না।
কী চাইছেন?
আমরা চাইছি আমাদের মেয়েকে যেমন তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দেয়।